এই ভিডিওটি দেখার পর আপনারা নষ্ট চার্জার এবং নষ্ট লাইট ফেলে দিতে পারবেন না, আরও কুড়িয়ে রাখবেন। তাহলে চলুন সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু করা যাক। আমাদের এই চার পাওয়ালা কম্পোনেন্টটি প্রয়োজন, এর নাম হলো ব্রিজ রেকটিফায়ার। আমরা এটি সকল চার্জার এবং সকল লাইটের ডিওবিতে দেখতে পারবো। এটি খোলা খুবই সহজ, শুধুমাত্র সোল্ডারিং আয়রন দিয়ে এক পাশে তাপ দিলেই হবে। দেখুন খুব সহজেই খুলে আসলো। আমাদের এটিরই প্রয়োজন। এখন এর কানেকশনে আসি। এই এই পাশে পিনটি হলো পজিটিভ এবং এই পাশে পিনটি হলো নেগেটিভ, এবং নিচের দুটি পিন নিয়ে কোনো নেগেটিভ এবং পজিটিভ থাকে না। আমি একটি লাইট নিয়েছি এটি পরীক্ষা করার জন্য। আমি লাইটের নেগেটিভ তার এবং ব্রিজ রেকটিফায়ার নেগেটিভ তার সোল্ডারিং করে দেব এবং লাইটের পজিটিভ তার এবং ব্রিজ রেকটিফায়ারের পজিটিভ তারটি সোল্ডারিং করে দেব, এবং যে দুই পাশ ফাঁকা থাকবে সে দুই পাশে যে কোনো তার সোল্ডারিং করে নেব। এই ব্রিজ রেকটিফায়ার দিয়ে আমরা সহজেই পোলারিটি মেনটেনেন্স করতে পারবো। যেগুলো সার্কিট বোর্ড পোলারিটি মেনটেনেন্স করে কানেকশন দিতে হয়, ভুল কানেকশন দিলে পুড়ে যায়, সেখানে আমরা এই ব্রিজ রেকটিফায়ার ব্যবহার করতে পারবো। এই ব্রিজ রেকটিফায়ার পোলারিটি মেনটেনেন্স করে। এই ব্রিজ রেকটিফায়ার আপনারা সকল ইলেকট্রনিক্স ডিভাইসের উপর লাগাতে পারবেন। এটি কোনো এসিডিসির তারতম্য নেই এবং পজিটিভ নেগেটিভ খেয়াল রেখে লাগালেই হবে। সো আজ এইটুকুই। ভিডিওটি লাইক করুন, বন্ধুদের শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।